জয়েন করো সবাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই জয়েন করো ফটাফট আমাদের লাইভে। সবার কি অবস্থা এসে জানাও, ফটাফট জয়েন করো গাইস, জয়েন করো এভরিওয়ান, সবাই জয়েন করো। সবার কি অবস্থা, আসো সবাই তাড়াতাড়ি, সবাই আইসা সবাই একটু লাইক করে দিও, আর যারা সাবস্ক্রাইব করো একটু সাবস্ক্রাইব করে দিও কষ্ট করে। সবাই জয়েন করো ফটাফট। হে গাইস এভরিওয়ান, সবাই জয়েন করো ফটাফট লাইভে। সবার কি অবস্থা, ওয়াচিং নাই তো সবাই একটু কষ্ট করে জয়েন করো লাইভে। সবার কি অবস্থা এভরিওয়ান, যারা লাইভে জয়েন করছো প্লিজ একটু কষ্ট করে লাইক করে দাও। সবাই একটু লাইক করে দাও, যারা লাইক করো না, যারা সাবস্ক্রাইব করো একটু সাবস্ক্রাইব করো। সবাই একটু জয়েন করো ফটাফট গাইস, ফটাফট জয়েন
What is this? এটি কি? This is a cat. What cat এটা?
জয়েন করো সবাই এভরিওয়ান।
This এটি কি? This is a cat. This is a
Everyone সবাই একটু জয়েন করেন। আর যারা লাইভে জয়েন করো নাই সবাই জয়েন করো, আর যারা লাইক করো না লাইভে একটু লাইক করে দাও কষ্ট করে। আর যারা নেক্সট টাইম লাইভটা দেখবো অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। সবার কি অবস্থা কমেন্টে জানাও। আর যারা লাইক করো না একটু লাইভের উপর চাপ দিয়ে ধরো, লাইক অপশন আসবে, একটু লাইক করে দাও কষ্ট করে। আর যারা সাবস্ক্রাইব করো না একটু সাবস্ক্রাইব করে দাও। আর তোমাদের কি অবস্থা কমেন্টে জানাও,
What is this?
সবার কি অবস্থা একটু কমেন্টে জানাও।
এভরিওয়ান, যারা যারা নেক্সট টাইম লাইভটা দেখবে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো গাইস, তোমার কি অবস্থা, সবার কি অবস্থা? লাইক করে দাও, যারা লাইক করো না লাইক করো, যারা লাইক করো না লাইক করো, লাইক করো তারা, যারা লাইক করো না একটু লাইক করে দাও, আর যারা সাবস্ক্রাইব করো না সাবস্ক্রাইব করো। আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি দেখো। তোমাদের সবার কি অবস্থা? যারা নেক্সট টাইম লাইভটা দেখবে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবা না। সবাই আমার জন্য দোয়া করবেন, তোমাদের সবার জন্য দোয়া রইল। আমাদের চ্যানেল যদি ঠিক হয়ে যায়, আবার গ্রো করে সুন্দর মতো, সবাই তো আমাদের জন্য দোয়া করো। তোমাদের সবার জন্য দোয়া রইল। সবাই থাকবা, ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।